আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে ভিপি নুরুল হক নূর আহত হওয়ায়, আঘাত পাওয়ায় বাংলাদেশের সব রাজনৈতিক দল, তারপরে জুলাই গণঅভ্যুত্থানের সকল স্টেক হোল্ডারদের মানে অন্তর্জ্বালা শুরু হয়েছে। শুরু হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমার কিছু প্রশ্ন মনের ভিতরে বারবার ঘুরপ্যাঁচ খাচ্ছে যে সরকার তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেনি। ভিপি নুরুল হক নূরের দল বারবার করে বলেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে, নিষিদ্ধ করেনি। তা দায়িত্ব সরকারের, সরকার নিষিদ্ধ করেনি। এখন তুমিও একটা রাজনৈতিক দল, মানে জাতীয় পার্টিও একটি রাজনৈতিক দল, তারা তাদের পার্টি অফিসে বসে কর্মসূচি পালন করছে। তুমি তার নিষিদ্ধের জন্য তার অফিসের সামনে লোকজন নিয়ে স্লোগান দিবা, তারা কি এটা বরদাস্ত করবে? এখন মনে করেন ভিপি নূরের যে রাজনৈতিক কার্যালয় আছে, পার্টি কার্যালয় আছে, তার সামনে যেয়ে যদি জাতীয় পার্টি এরকম মিছিল মিটিং করে, কারণ ভিপি নূর মোসাদের নেতার সাথে বৈঠক করেছে, তার সাথে সাক্ষাৎ করেছে, সেদিনও সে স্বীকার করেছে, করেনি, করেছে তো। তাহলে কি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রুমের ভেতরে বসে থাকবে? থাকবে নয় তো। তো দুই উভয় পক্ষের সাথে একটা ধস্তাধস্তি বা ইট মারা পাটকেল মারার ঘটনা ঘটেছে। তাতে করে মেজার কেউ অসুস্থ বা মেজার কেউ অসুবিধা বা ঝুটঝামেলায় পড়েনি। এক পর্যায়ে মাঝখানে যে সেনাবাহিনী বা যৌথ বাহিনী অবস্থান নিয়েছে, যৌথ বাহিনী উভয় রাজনৈতিক দলকেই বলেছে মানে নিরাপদে চলে যেতে, মানে জাতীয় পার্টি সরে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং ভিপি নুরুল হক নূর কোন শক্তিতে, কোন ক্ষমতায়, কোন বলে প্রশাসনকে গালিগালাজ সহ প্রশাসনের উপর মানে হামলা বা আক্রমণ চালাতে চায়। আজ ভিপি নূর মানে আহত হয়েছে, এর দায় কি? এর দায় কি জাতীয় পার্টির? প্রথমে জাতীয় পার্টির অফিসের দিকে গেল কি, গিয়েছে তো কি আপনার ভিপি নূরের দল, জাতীয় পার্টি তো আর ভিপি নূরের দলের মানে কার্যালয়ে আসেনি।
সেখানে যাওয়ার পরে তাদের সাথে যা হয়েছে হয়েছে, সেখানে মেজর কোনো বড় ধরনের কোনো সমস্যা হয়নি। কিন্তু পরবর্তীতে যে ঘটনাটা ঘটেছে, সেখানে তো প্রশাসন তাদেরকে দমন করার জন্য, তাদেরকে সাইজ করার জন্য, তারা যাতে ধ্বংসাত্মক কোনো কর্মকাণ্ডে জড়িয়ে না পড়ে, সেখানে যৌথ বাহিনী, সেনাবাহিনী, পুলিশ তাদের সাথে সংঘর্ষে ভিপি নূর এর এই করুণ অবস্থা। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে সারা বাংলাদেশে জাতীয় পার্টির যে অফিসগুলো আছে সেগুলো কেন ভাঙচুর করা হলো? সরকারের পক্ষ থেকে কেন এই বিষয়ে বিবৃতি? নুরু অসুস্থ হইলে তার বিবৃতি দেওয়া হচ্ছে, আহত হয়েছে সরকারের পক্ষ থেকে, সে লোক দেখানো হোক আর যেভাবে হোক। কিন্তু এই যে জাতীয় পার্টির অফিসগুলো ভাঙা হচ্ছে সেটা নিয়ে কোনো বিবৃতি নেই। বগুড়ায় দেখলাম, টাঙ্গাইলে দেখলাম, রাজশাহী দেখলাম, এরকম ময়মনসিংহে দেখলাম, মানে যত স্থানে আছে এই জাতীয় পার্টির অফিসগুলো ভাঙা হচ্ছে। সরকার না এই প্রতিষ্ঠানগুলো রক্ষার চেষ্টা করছে। এবং কালকে সরকারের অ্যাটর্নি জেনারেল বললেন যে জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়টি যাচাই বাছাই করা হচ্ছে। তাহলে এখন তো আমি বা আমরা বুঝতেছি যে সরকার বাহিনী দিয়ে একটা কেওয়াজ সৃষ্টি করে মানে জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য এই প্ল্যান প্রোগ্রাম সরকারই করেছে। নইলে সরকার মানে সরকারি লোকের সাথে ভিপি নূরের দলের ঝামেলা হলো, তারাই আহত হলো, তারাই আহত করলো। অথচ আপনার কালকে দেখেন পুলিশের প্রশাসনের সামনেই জাতীয় পার্টির প্রধান কার্যালয়ে ভাঙচুর, আগুন লাগালো। সারা বাংলাদেশে জাতীয় পার্টির, খুলনায়ও দেখলাম জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর, আগুন লাগালো বা ভাঙচুর করলো। তাহলে এখানে সরকার কিছুই করলো না, কোনো বিবৃতি দিল না, মব তৈরি করে, কারণ মানে জাতীয় পার্টির দোষটা কোথায়? নিষিদ্ধ করলে করেন, সমস্যা নেই, যদি আইনি ভিত্তি থাকে বা আপনারা যদি অ্যাটর্নি জেনারেল যেহেতু বলেছেন, যদি আপনার সেই যাচাই বাছাই করে যদি মনে হয় যে বা আপনার জাতীয় পার্টি নিষিদ্ধ করা দরকার, যেমন আপনারা বা আপনার এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধের সময় ছাত্ররা যমুনা অভিমুখে গিয়েছিল, শাহবাগে অবস্থান নিয়েছিল, তো সেরকম নিত, যমুনা অভিমুখে যাইতো, শাহবাগে যাইতো, সচিবালয় ঘেরাও করতো। তুমি ভিপি নূর, তোমার দল, তুমি জাতীয় পার্টির অফিসে কার্যালয়ে কর্মসূচি চলতেছে, তুমি সেখানে যে বন্ধ করে দিলে, নিষিদ্ধ করে দিলে, তারপরে করলে তুমি এই কাজগুলো করতে। সরকার যে কি খেলা খেলছে, হ্যাঁ, সে খেলার কোনো শেষ নেই। আমার মনে হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে সরকার, সেই ছকই মানে বাস্তবায়ন করলো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।